আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি মোহাম্মাদীয়া মাদরাসা শ্রীনাথপুর, মুন্সিবাজার, কমলগঞ্জ, মৌলভীবাজার। উনিশ মার্চ আঠারোই রমজান রোজ বুধবার অনুষ্ঠিত হয় মাদ্রাসায় ইফতার মাহফিল এবং এই ইফতার মাহফিলকে সামনে নিয়ে বিভিন্ন ধরনের আইটেম তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত মানুষ ইফতার করবেন, সেজন্য বিভিন্ন ধরনের আইটেম, বিভিন্ন ধরনের ইফতার সামগ্রী। সুপ্রিয় দর্শক, এবার দেখতে পাচ্ছেন মোহাম্মাদীয়া মাদরাসা শ্রীনাথপুর এর মহিলা বিভাগ। সাদকায়ে জারিয়া হিসাবে মহিলা বিভাগে যদি কোনো অনুদান দিতে চান, আমি ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে রাখলাম, আপনারা অনুদান দিতে পারেন এই নাম্বারে, বিকাশ এবং ব্যাংক অ্যাকাউন্ট শ্রীনাথপুর মাদ্রাসার। মহিলা শাখার কাজ দ্রুত গতিতে এগোচ্ছে এবং বিভিন্ন ধরনের কাজকাম মাঠের মধ্যে হচ্ছে। আমি এখন উঠতেছি মাদ্রাসার। সুপ্রিয় দর্শক, আমি সিঁড়ি দিয়ে উপরে উঠেছি। আমি দেখাচ্ছি আপনাদেরকে হিফজ শাখা, যে হিফজ শাখা কাজ কমপ্লিট হয় নাই বিধায় এখানে হিফজ ক্লাস চালু করা যাচ্ছে না। এখানে কিছু কাজ কাম রয়ে গেছে। বিত্তবান বিত্তশালীদের অনুরোধ করছি, আপনারা মেহরবানি করে এই দিনই মহতি কাজের শরিক হন। আপনারা দেখতেই পাচ্ছেন তিনতলা থেকে মাদ্রাসা ভিউ অত্যন্ত চমৎকার। এই মাঠেই আজ ইফতার মাহফিল হবে এবং এই মাঠেই বছর বার্ষিক ওয়াজ মাহফিল সম্পন্ন হয়। অত্যন্ত চমৎকার ভিউ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার ভিউ, যে একাডেমিক ভবন সহ এখানে মসজিদ এবং মসজিদের পশ্চিম পাশে বর্ধিত মসজিদের স্থান আছে। এটা হলো মাদ্রাসা মাদ্রাসা পুকুর। আমি দেখাচ্ছি আপনাদেরকে কিছুক্ষণ পর এই মাদ্রাসা পুকুরটা সম্পর্কে আপনারা একটু স্মরণে রাখবেন, আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন আপনাদেরকে অজুখানা নিয়ে যাচ্ছি। অজুখানাটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ মাদ্রাসার জন্য, কিন্তু অজুখানার কাজটা কমপ্লিট না হওয়ার কারণে বর্তমানে এই পুকুরের মধ্যে অজু এবং গোসল করতে হচ্ছে। এই বিশাল মাদ্রাসা, বিশাল ছাত্র সংখ্যা, এই অজুখানাটা হলে তাদের জন্য অত্যন্ত ভালো হবে এবং শত শত মুসল্লি তাদের অজু করতে কষ্ট হয়। সুপ্রিয় দর্শক, আমি আগেই বলছিলাম এই স্থানটা হলো মসজিদের জন্য বর্ধিত। এই পুরাতন মসজিদের ঠিক পশ্চিমে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্ররা আসলে অত্যন্ত আনন্দময় একটা মুহূর্ত তারা পার করতেছিল। তারা খুব আগ্রহের সাথে এই যে ডালাই, ডালাইয়ের উপরে তারা চামিয়ানা বিছাচ্ছিল, কার্পেট বিছাচ্ছিল যে যেন মেহমানরা এখানের মধ্যে উপস্থিত হয়ে এই মাঠে আরামে শান্তিতে বসে ইফতার করতে পারেন। সুপ্রিয় দর্শক, আসরের নামাজের পরপর উস্তাদুল আসাতিজা শায়েখ আল্লামা বদরুদ্দিন হাফিজাহুল্লাহ নামাজ শেষ করেই উপস্থিত মুসল্লিদের সামনে নিয়ে কিছু আলোচনা করেন এবং এই মাহফিল সম্পর্কে এবং এখানের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মৌলভীবাজার তথা সিলেটের গর্ব শায়খুল হাদিস হযরত মৌলানা মুফতি তালেবউদ্দিন সাহেব এবং হযরত মৌলানা শায়খুল হাদিস মুফতি মুশাহিদ আলী কাসেমী সাহেব। তো উপস্থিত মুসল্লিদেরকে লক্ষ্য করে হযরত গুরুত্বপূর্ণ ভাষণ দেন। তার পরবর্তীতেই মেইন যে মাহফিল ছিল ইফতার মাহফিল এবং রমজান শীর্ষক তাৎপর্য, রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা শুরু হয়। তো এখানের মধ্যে বক্তব্য রাখেন শায়খুল হাদিস হযরত মৌলানা মুফতি মুশাহিদ আলী কাসেমী সাহেব হাফিজাহুল্লাহ হযরত এবং দিক নির্দেশনামূলক আলোচনা করেন এবং মহিলা শাখা সম্পর্কে বিশেষ বক্তব্য রাখেন এবং রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনায় হযরত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেন।
ومشايخ يأمرون بالمعروف وينهون عن المنكر ويحرضون على طلب العلم والقرآن। ওইটা এমন উলামা মাশায়েখ আমরা সহজে চিনব, পীর ওলি হল কিতা পীর ওলি হল। ইমাম কুরতুবী ফরমাইরা ওয়া মাশাইখ ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। যে এলাকাত এমন কোন ওলি পাওয়া যাইব, আল্লাহর ওলি হল পীর গোস কুতুব হল পাওয়া যাইব, জেরার খাম কিতা বলে ইয়ামুরুনা বিল মারুফ, যারা মানুষরে সৎ কাজের আদেশ দিবা, কিতা দিবা।
সুপ্রিয় দর্শক, এরপর পরে আলোচনা রাখেন শায়খুল হাদিস হযরত মৌলানা তালেবউদ্দিন হাফিজাহুল্লাহ।
এখন পরিবারের মায়ও রোজা রাখে না, বাপেও রোজা রাখে না, ফুয়ায়ও রোজা রাখে না, জিয়েও রোজা রাখে না। আর সারাদিন দেখবা এরা খালি সেপ পালায়, আল্লাহরে ডরায় না, মানুষরে ডরাইয়া মানুষের একটা দুঃখা প্রতারণা, এটা একটা মিথ্যা অভিনয়।
সুপ্রিয় দর্শক, এবার শায়খুল হাদিস সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠানে হযরত মৌলানা মুফতি মুশাহিদ আলী কাসিম হাফিজাহুল্লাহকে হযরত মৌলানা শাহ বদরুদ্দিন হাফিজাহুল্লাহ সংবর্ধনা প্রদান করেন এবং এবারে সংবর্ধনা গ্রহণ করেন হযরত মৌলানা তালেবউদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ। এবার হযরত মৌলানা শায়েখ বদরুদ্দিন হাফিজাহুল্লাহ মুনাজাতের মাধ্যমে ইফতার মাহফিল সমাপ্ত হয়।
হাত তুলেছি, আমরা জিন্দা মুর্দা দেশি বিদেশি তামাম উম্মতে মুসলিমারে মাফ করে দাও ইয়া আল্লাহ। আমরা যারা উলামে কেরাম দুনিয়া থেকে বিদায় গেছেন তারা দরজাত রে বুলন্দ ফরমাও, জমিয়ে মুর্দেগান রে মাফ ফরমাও।
আল্লাহু আকবার, আল্লাহু
الله أكبر، الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله، حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح، الله أكبر، الله أكبر، لا إله إلا الله.